স্কুলের বাচ্চাদের আসলে যদি স্ক্রিনিং করা হয়, যেটা উন্নত বিশ্বে করা হয় যে বাচ্চাদের কোন ধরনের জুতা ইউজ করা উচিত পায়ের গঠন অনুযায়ী, সেটা আমাদের দেশে এখনো শুরু হয়নি। দু একটা স্কুলে আমি দেখেছি, মানে দুটো একটা স্কুলে আছে, এটা শুরু করেছে স্ক্রিনিংটা।
আচ্ছা,
এই স্ক্রিনিংয়ের ইম্পর্টেন্সটা কতখানি?
ধন্যবাদ। এটা বিশাল ইম্পর্টেন্স। আমি বিরতির আগেও বলছিলাম যে এটা স্ক্রিনিংটা আমাদের দেশে যেটা হয় যে কেউ যখন জবে যায়, স্পেশালি বাহিনীগুলোতে, সামরিক বা আধা সামরিক বাহিনীতে গেলে, কিন্তু এটা হওয়া উচিত at the time of school বা আফটার, মানে একটা মানুষ জন্মের পরেই এটা করা উচিত।
হুম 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 হুম
এটা একেবারে আমি মনে করি যে সাধারণত জন্মের পরে যেটা চোখে পড়ার মতো কোনো অ্যাবনর্মালিটি যদি আসে, এটা ডাক্তার সাহেব তখনই বুঝতে পারে, সেটা হয়তো ট্রিটমেন্ট করে বা বাট অনগোয়িং স্কুল যখন যাবে স্কুলে, যা প্রি স্কুল ওই ওই টাইমটাতে কিন্তু এটা স্ক্রিনিং করলে ক্লিয়ার বোঝা যায়।
হুম হুম
অনেক সময় বাবা মা বাসায় এটা বুঝতে পারে না যে তার বাচ্চার পায়ের এই প্রবলেম আছে।
হুম হুম হুম
পায়ের যেমন কমন প্রবলেম সেটা হচ্ছে পেস প্ল্যানাস বলি আমরা, ফ্ল্যাট ফুট, ফ্ল্যাট ফুট মানে ফুট পায়ের পাতাটা
হুম হুম মানে পায়ে যে একটা আর্চ থাকার কথা সেটা না হয়ে ফ্ল্যাট থাকলে।
কথা সেটা না থাকা। তো এটা বোঝা খুব টাফ, এটা কোনো কারণ কোনো বাবা মা কখনো বুঝতে পারবেও না, বোঝার কোনো সুযোগ নেই।
আচ্ছা।
এটা বোঝা যাবে যখন সে আফটার ফোরটিন, চোদ্দো, পনেরো, আঠারো বছর পরে পায়ের তলায় ব্যথা বা সে কোনো একটা জবে যাচ্ছে বা সামরিক বাহিনীতে গেলে তখন তারা চেক করে, তখন বোঝা যায়।
হুম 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 হুম
তো এই জন্য আপনি যেটা বলছেন যে screening at the time of school important. যদি আমরা অতীতে করে নাও থাকি, আমার মনে হয় যারা স্কুলের ম্যানেজমেন্টে আছেন তারা আমাদের এই লাইফটা যদি দেখেন, তারা যেন এই ব্যাপারে অন্তত একজন বিশেষজ্ঞকে প্রত্যেকটা বাচ্চাকে চেক করে নেওয়া যে তার পা ঠিক আছে কিনা, পায়ের পাতা ঠিক আছে কিনা, বা হাঁটুর প্রবলেম আছে কিনা, এগুলা জাস্ট একটা অ্যাসেসমেন্ট করা।
হুম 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 হুম
জাস্ট একটা অ্যাসেসমেন্ট করতে ম্যাক্সিমাম ফাইভ মিনিট সময় লাগবে।
আচ্ছা।
তো আপনার যদি স্কুল প্রতি বছর একটা স্কুলে নতুন বাচ্চা ফিফটি হান্ড্রেড ম্যাক্সিমাম যদি ইনও করে, হান্ড্রেড একদিনে একটা মানে প্রত্যেকটা বাচ্চার স্ক্রিনিং করে ফেলা সম্ভব একজন বিশেষজ্ঞের মাধ্যমে, যারা আমরা রিহ্যাবিলিটেশন বা ফিজিক্যাল থেরাপি বিশেষজ্ঞ, যারা এই স্ক্রিনিংটা করলে যে অন্তত স্কুল থেকেই বাচ্চাটা যেন ভবিষ্যতে জব করা পর্যন্ত যেন এটা একটা চিকিৎসা হয়ে যায় এবং সে জবে প্রপার হয়ে যেতে পারে।
হুম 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 হুম
এখন একটা খুব ব্রিলিয়ান্ট বাচ্চা মনে করেন, সে খুব পড়ালেখা ভালো, সব ভালো, তার খুব ইচ্ছা সে সামরিক বাহিনীতে ঢুকবে বা সে ডাক্তারি পড়বে বা যে কোনো তার ইচ্ছা থাকতে পারে, কিন্তু দেখা গেল যখন সে জবে যাচ্ছে তার ওই যে পায়ের গঠনগত সমস্যার কারণে সামরিক বাহিনীর থেকে সে আউট।
হুম হুম তখন হয়তো সে বাদ পড়ে যাচ্ছে। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সোমা বলছিলাম দক্ষিণ বনশ্রী।
জি জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার হাঁটুর নিচ থেকে খুব ব্যথা, মানে প্রচন্ড ব্যথা, প্রতিদিন রাতে আপনার কিছু দিয়ে বেঁধে রাখতে হয়, এত ব্যথা যে আমি মানে সহ্য করতে পারি না।
হুম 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 হুম
আবার
বলেন, আপনার হাঁটুর মধ্যে ব্যথা আছে? হাঁটুর মধ্যে নিচে পিছনের মাংসপেশিতে?
হাঁটু হাঁটুর নিচে আপনার ওই যে মাংসপেশি, হ্যাঁ মাংসপেশি,
জি। আচ্ছা, পায়ের তলায় ব্যথা আছে বা কোমরে ব্যথা আছে?
হ্যাঁ পায়ে পায়ের তলায় ব্যথা আছে, কোমরেও ব্যথা আছে।
আচ্ছা, আপনার বয়স কত, আপনি কি করেন, আর এই সমস্যা কতদিন?
আমার বয়স হচ্ছে আপনার আঠাশ বছর, আমি হাউস ওয়াইফ এখন। আমার ছোটবেলায় রিউমেটিক ফিভার ছিল, তো এই ব্যথাটা মানে
আচ্ছা, না না এক জি, এখনকার সমস্যাটা কতদিন?
এখন এখনকার সমস্যাটা আজকে চার পাঁচ বছর।
আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছিল যে রিউমেটিক আর্থ্রাইটিস থেকে এরকম ব্যথা, কিন্তু ব্যথা ওষুধ খাইলে কিছুদিন ভালো থাকে, তারপরে আবার শুরু হয়।
ব্যথা। ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আপনার যে সমস্যাটা ক্লিয়ার, এটা রিউমেটিক আর্থ্রাইটিস বলতে কিছু নাই। প্রথম কথা হচ্ছে রুগীরও হয়তো বলতে ভুল হচ্ছে বা কোনোভাবে, সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা ডিজিজ আছে, সেটা হচ্ছে সারা শরীরে ব্যথা হবে।
হুম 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 হুম
আমরা যেটা বলছিলাম যে arthritis six hundred types, one of the মানে কমন ফিমেলের, মহিলাদের কমন, পুরুষদেরও হয়, মহিলাদের কমন হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস।
হুম হুম কমন, যেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস।
আর একটা হচ্ছে রিউমেটিক ফিভার, দুইটা আলাদা জিনিস।
হুম হুম
তো রিউমেটিক ফিভার হচ্ছে স্কুল গোয়িং বাচ্চাদের থেকে শুরু হয়, গলা ব্যথা থাকবে, আরও কিছু কার্ডিনাল সাইন থাকে, সেটা আলাদা জিনিস, সেটা হচ্ছে ইনফেকশনের কারণে হয়ে থাকে।
হুম হুম
তবে ওনার সমস্যার সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিসের কোনো মিল নেই ক্লিনিক্যালি। রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে জোড়ায় জোড়ায় ব্যথা হবে, মর্নিং স্টিফনেস হবে, হালকা জ্বর থাকতে পারে, ফুলে যেতে পারে জোড়াগুলা। কিন্তু উনি বলছে ওনার পায়ের হাঁটুর নিচ থেকে ব্যথা, পায়ের তলা ব্যথা, মাঝে মাঝে কোমর ব্যথা হয়।
হুম হুম
এটা মেকানিক্যাল স্পাইনে বা হাঁটুতে বা মাংসপেশির কোনো সমস্যা হতে পারে।
আমার মনে হয় ওনার মাংসপেশিতেও ব্যথা আছে, কারণ উনি বলছিলেন যে বেঁধে রাখলে উনি আরাম পান।
পায়ে, জি, পায়ে বেঁধে রাখলে আরাম পায়। তো আমার মনে হয় দর্শক, আপনার যে ডাক্তার সাহেবের সাথে আরও ডায়াগনোসিসটা ক্লিয়ার হওয়া দরকার। আমার কাছে মনে হচ্ছে আপনার কোমরের প্রবলেম থেকে এটা হচ্ছে, যেটা আমরা বলি সায়াটিকা বা ডিস্ক প্রোলাপস বা স্লিপ ডিস্ক বা পিএলআইডি, যাই বলি না কেন, এই রুগীগুলার কমন এই ফিচার যে পায়ের নিচে পিছনে মাংসপেশিতে ব্যথা হবে, পায়ের তলা ব্যথা হবে, কোমর ব্যথা হবে, পা বেঁধে রাখলে ভালো লাগবে, বা বাচ্চাদের দিয়ে ম্যাসেজ করলে বা উপরে উঠিয়ে পাড়ালে ভালো লাগে, কোমরে ম্যাসেজ করলে ভালো লাগে। তো এই রোগগুলার দীর্ঘায়িত হলে আপনার মারাত্মক সমস্যা হতে পারে, যেমন আমরা বলি কডাইকুনা সিনড্রোম।
হুম হুম
কডাইকুনা মানে পায়ে অবশ হয়ে যাওয়া বা পায়ের আপনার শক্তি হারিয়ে ফেলা বা প্রস্রাব পায়খানার ইনকন্টিনেন্সি হওয়া, এটা বলি কডাইকুনা সিনড্রোম।
হুম হুম
তো ওই পর্যন্ত যেতে অনেক সময় লাগে বা বড় কোনো মানে কোনো ইনজুরির কোনো হিস্ট্রি থাকতে হয়, তবে ডে বাই ডে কিন্তু ওদিকে আগায়, সেটা অনেক বছর লেগে যায় রোগীদের। আমার মনে হয় আপনার ডায়াগনোসিসটা ক্লিয়ার করা দরকার। আর এই ক্ষেত্রে আপনি এই যে বলছিলেন যে পা বেঁধে রাখেন, আপনি হয়তো আরাম পান ঠিক আছে, কিন্তু আপনার রক্ত চলাচল নালিতে ইনজুরি হয়ে যেতে পারে, তা থেকে পায়ে আরেকটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। এই যেহেতু কাজ করবেন, আপনি ডাক্তার সাহেবের সাথে রিডায়াগনোসিস করেন, রিঅ্যাসেসমেন্ট করতে বলেন, আপনাকে প্রয়োজনে কোমরের এমআরআই বা ব্লাড টেস্ট করে এটা আইডেন্টিফাই করতে বলেন যে কেন হচ্ছে এটা।
আমরা কথা বলছিলাম যে পায়ের গঠনগত গত কিছু মানে সমস্যার কারণে যেটা হয়ে থাকে পরবর্তীতে তার হয়তো বা কোনো জব পেতে সমস্যা হয়, যে এই যে তার স্ক্রিনের স্ক্রিনিং এর সময়টাতে মানে একেবারে স্কুলে যখন পড়ে সেই সময়টা যদি এটা অ্যাড্রেস করা হয় সেক্ষেত্রে এটা কারেকশন কতখানি হয়?
জি ধন্যবাদ। সাধারণত একটা বাচ্চা স্কুলে আমাদের দেশে এখন হয়তো আড়াই তিন বছর বা প্রি স্কুলে যায় বা বাচ্চারা খেলতেও যায় অনেক স্কুলে, এটা ভালো।
হুম হুম
তো ওই টাইমটাতেই যদি আমরা এটা ডায়াগনোসিস করতে পারি, কারণ মেজর অ্যাবনর্মালিটি আমি বলছি এট the time of, মানে বাচ্চা যখন ডেলিভারি হলো বা যেখানেই হোক সেটা হাসপাতালই সাধারণত হওয়ার কথা, সেখানে যে গাইনি ডাক্তার বা ওখানে পেডিয়াট্রিশিয়ান দেখলে সে বুঝতে পারে আইদার পায়ের কোনো গঠনগত অ্যাবনর্মালিটি আছে কিনা।
হুম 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 হুম
যেমন জন্মগত পা বাঁকা পা নিয়ে সে জন্মাতে পারে, ক্লাব ফুট নিয়ে সে জন্মাতে পারে, জেনু রিকারভেটাম নিয়ে জন্মাতে পারে, মানে
হুম হুম মানে এগুলো সবই হচ্ছে জন্মগত ত্রুটি।
ত্রুটি। সেটা ডাক্তার বাচ্চা যখন ডেলিভারি পরে তার হাতে আসবে সে দেখলেই বুঝতে পারে যে আইদার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা।
হুম হুম
কিন্তু আমরা যেটা নিয়ে কথা বলছি স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে এই ত্রুটিটা আসলে ধরা খুব টাফ, সূক্ষ্ম ত্রুটি।
হুম হুম মানে এগুলো খুবই সূক্ষ্ম ত্রুটি।
কিন্তু যেটা ভবিষ্যতে একটা মানুষ যখন আঠারো বছর পার হয়ে যাবে, তার ম্যাচুরিটি আসবে, বোন ইফোফেসিয়াল মানে লাইনগুলো সব আপনার ইয়ে হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, তখন কিন্তু তার এই সমস্যার কারেকশন করা সম্ভব হয়ে উঠবে না, বা এক্সটেন্সিভ কোনো সার্জারিতে যেতে হতে পারে, বা আদৌ কোনোভাবে কোনো দিন আর সম্ভব হয়ে উঠবে না।
হুম হুম
সেটা আপনি যেটা বলছেন, যদি আমরা স্ক্রিনিং ওই ছোট বাচ্চাদের থেকে করতে পারি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ওখানে স্ক্রিনিংয়ে যদি আমরা ফ্ল্যাট ফুট পাই তার জুতা কারেকশন করে দেওয়া, বাচ্চার বাবা মাকে কিছু ট্রেনিং দেওয়া, বাচ্চাকে কিছু বুঝিয়ে দেওয়া তুমি এভাবে চলবা, প্লাস কিছু থেরাপির ব্যবস্থা করে দেওয়া যায়, এতে রুগী পুরোপুরি ভালো হয়ে যাবে।
আচ্ছা।
ক্লাব ফুট বা ফ্ল্যাট ফুট, তাও যদি রেজিডুয়াল কোনো প্রবলেম থাকে সেটাও কারেকশন করা সম্ভব। যদি আমরা বলি এক্সাজারেট ফুট, অনেক সময় যে আপনি বলছিলেন যে আর্চ, পায়ের তলার যে একটা গর্ত থাকে, এই গর্ত অনেকের আবার বেশি থাকতে পারে অনেক বাচ্চাদের, সেটা থেকেও কিন্তু এই সমস্যা তৈরি হতে পারে, সেটাও আমরা কারেকশন ওই মুহূর্তে করা সম্ভব, because তার তখনও মাসেল ফুল ডেভেলপ করে নাই, বোনস ফুল ডেভেলপ করে নাই, জয়েন্ট ফুল ডেভেলপ করে নাই, সে গ্রোথ এজে আছে।
হুম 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 হুম
সো সেই সময় থেকে কারেকশন করলে হান্ড্রেড পার্সেন্ট সে পায়ের গঠন থেকে মানে অ্যাবনর্মালিটি থেকে সে ভালো হতে পারে।
এটা আসলে একটা বড় একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ আমার কাছে মনে হয় যে ওই সময়টা ছোট্ট একটা ইনিশিয়েটিভই কিন্তু অনেক বড় একটা পরিবর্তন করা সম্ভব, যেটা তার পরবর্তী লাইফে কিন্তু তার জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা হয়ে দাঁড়াবে না।
জি আপনার অবশ্যই, কারণ একটা মানুষের লাইফ এইম অফ লাইফ থাকতে পারে, কেউ এটা হবে কেউ সেটা হবে, কিন্তু সে হয়তো পড়ালেখা করলো একটা উদ্দেশ্য তার এই এই লাইনে সে যাবে, পড়ালেখা করলো মানে একাডেমিক্যালি সে ওকে, বাট ফিজিক্যালি সে আনফিট।
হুম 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 বাট ফিজিক্যালি সে আনফিট হয়ে যায় সেই ক্ষেত্রে।
এই যে আনফিটের কারণে সে কিন্তু আর জবটা পেলো না বা করতে পারলো না, তাহলে তার মানে ম্যাচ করবে না।
হুম হুম
আপনি যেটা করতে চান সেটা না করে আপনাকে যদি আমি আর কাজ দিই, তাহলে কিন্তু আপনি ওখানে প্রপার কাজ করতে পারবেন না এবং জাতি প্রপার আউটপুট পাবে না ওই লোকটার কাছ থেকে।
হুম হুম
এটা কিন্তু আমাদের এখনই অ্যাড্রেস আপনার আপনার মাধ্যমে বলবো, যারা স্কুল কর্তৃপক্ষ আছেন, স্কুল স্পেশালি বাচ্চাদের মানে প্রি স্কুল বা প্রাইমারি স্কুল বা কিন্ডার গার্ডেন বা এই লেভেল যারা ম্যানেজমেন্ট করেন বা কর্তৃপক্ষ বা টিচার, তারা যেন এখনই এই জাতীয় একটা উদ্যোগ নেয় যে আমরা যখন স্কুলে বাচ্চাগুলো নিব এবং প্রত্যেকটা বাচ্চাদের পাশাপাশি স্ক্রিনিং করে তার এই সমস্যাটা একটা সমাধান যেন সে করতে পারে।
তখন এরকম একটা স্ক্রিনিং এর।
ওইখান থেকেই আমাদের জাতি গঠন হয়, ওখান থেকেই জাতি যেন ফিজিক্যালি ফিট থাকে।
অবশ্যই। আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি নরসিংদী থেকে বলছি, মোহাম্মদ দেলোয়ার হোসেন।
জি।
আমার ওই কোমরের সমস্যা, আজকে ছয় সাত মাস ধরে এই ওষুধ খেতেছি, কোনো কাজ হইতেছে না। ওই যে আপনার গাবারল আর ওই বন্ড বা ওইগুলি খাইতেছি, কিন্তু ওটিতে কোনো কাম হইতেছে না।
সমাধান হচ্ছে। আপনার বয়স কত?
আমার বয়স স্যার চল্লিশ বছর।
চল্লিশ বছর। আপনার কোমর ব্যথাটা কি কোমরেই থাকে নাকি পায়ে উঠানামা করে বা পিঠে উঠে?
এই কোমরের সাইডটা হাড্ডি ক্ষয় হয়ে গেছে।
না না না, আপনার আপনার শারীরিক সমস্যাটা বলেন। কোমর ব্যথাটা কি কোমর থেকে পায়ের দিকে নামে বা কোমর থেকে পিঠে ঘাড় পর্যন্ত উঠে উপরে?
না, কোমরের মধ্যেই থাকে। এই সময় পায়ের মধ্যে কিছু কিছু হাঁটুর মধ্যে বা এই একটু একটু জিঞ্জির লাগায়, ওই ডাক্তার বলে দিচ্ছে চেয়ারে বসে নামাজ পড়তে।
আচ্ছা জি, ধন্যবাদ। আমার কাছে কি জানতে চাচ্ছেন?
জানতে চাইছিলাম ওই যে বন্ড বা বড়ি খাইতেছি আঠারো উনিশশো টাকা পিস, এটি পাঁচটা খাইলাম, তারপরে এই আপনার অনেক কিছু বড়ি খাইলাম অনেক পরে, তাও তো কাজ হইতেছে না।
সমাধান হচ্ছে না। জি, আমি উত্তর দিচ্ছি, ধন্যবাদ আপনাকে।
কাজ।
আসলে আমরা যেটা বলবো, ওনার বয়স ফোরটি এবং আমি বারবারও বলছি, দেখেন চেয়ারে বসে নামাজ পড়া কোনো সমাধান না।
হুম হুম
ফোরটি একজন চল্লিশ বছর বয়স, মানে আমরা কিন্তু চল্লিশের উপরে অলরেডি উঠে গেছি, তো এটা কোনো এইজ না।
হুম হুম
আমাদের গড় আয়ু এখন সেভেন্টি ওয়ান বাংলাদেশে, যে লাস্ট যে ডাটা আছে এটা তো আরও বাড়বে।
হুম হুম
তো একটা মানুষ গড় আয়ুতেই এখনো পৌঁছাইতে পারে নাই, সে চেয়ারে বসে কেন নামাজ পড়বে? এটা কোনো চিকিৎসাই হতে পারে না। টাইম বিং কিছুদিনের জন্য আমরা কোমর ব্যথা বা কেউ আঘাত পেলে তীব্র ব্যথা কষ্ট পেলে আমরা বলি ওকে আপনি সাত আট দিন রেস্টে থাকেন বা চেয়ারে বসে নামাজ পড়েন, কিন্তু আমাদের এটা ট্রিটমেন্ট দিতে হবে। আর ওনার বোনরোবা এটা ডিসিজ, এটা একটা আইভেন্ড্রনিক অ্যাসিড, এটা হচ্ছে আমরা সাধারণত অস্টিওপোরোসিস বা সেনাইল, স্পেশালি পুরুষদের সেনাইল অস্টিওপোরোসিসে ব্যবহার করা হয়ে থাকে।
হুম হুম
সেটা হচ্ছে যাদের বয়স more than fifty or sixty, ওই লেভেলে পুরুষদের, মহিলাদের হয়তো ফর্টি ইয়ারই ইউজ করা হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনার বিএমডি একটা টেস্ট আছে, বোন মাস ডেন্সিটি টেস্ট।
হুম
যদি কারো বোন ম্যারো ডেন্সিটি টেস্টে পজিটিভ, যে মানে তার অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস ডেভেলপ করছে, তখন এই জাতীয় ওষুধ দেওয়া হয় যে সেটা যেন রিকভারি হয়।
তো ওনার কি তাহলে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট এটা কি করতে হবে কিনা?
অবশ্যই করেই এই জাতীয় ওষুধ খাওয়াটা আমি মনে করি বেটার। তবে যেহেতু ওনার সমস্যা হচ্ছে সমাধান, আর এই ওষুধই যদি কোমর মানে এই সমস্যা কোমর ব্যথা হতো এতদিন ইমপ্রুভ হতো অন্তত, যেহেতু ইমপ্রুভ হচ্ছে না, মনে হচ্ছে ডায়াগনোসিসটা ক্লিয়ার হচ্ছে না।
আচ্ছা।
এই জন্য আমরা বারবার বলি যে অন্তত ডায়াগনোসিস করে ফেলা, বা কি কি হতে পারে, হাড় ক্ষয় হতে পারে ফর্টি ইয়ার্স, ওই যে হাড় ক্ষয় আর
হুম হুম। না, অনেকের তো দেখা যায় যে আগে থেকেই শুরু হয়ে যায়, মানে ক্ষয়টা কারো কারো ক্ষেত্রে একটু আগে থেকেও শুরু হয়ে যায়।
হতে পারে, কিন্তু অস্টিও আর্থ্রাইটিস আর অস্টিওপোরোসিস দুইটা আলাদা ডিজিজ।
হুম হুম
একটা হচ্ছে জোড়ার রোগ আর একটা হচ্ছে আপনার বোনসের রোগ।
হুম হুম
সো দুইটা এবং ক্লিনিক্যাল ফিচার ভিন্ন হবে। তা আমার মনে হয় আপনার এই ক্ষেত্রে কোমরের এমআরআই করে আপনি দেখতে পারেন, তাহলে আপনার সমস্যাটা ক্লিয়ার হবে। আপনি যেহেতু এই ওষুধ খেয়েছেন, ডাক্তার সাহেবকে আবার জানান, ফলো আপ করতে হবে আপনাকে। মানে আপনার অনেক সময় আমরা রুগীরা রুগী পাই যে রুগীদের ইনস্ট্যান্ট চিকিৎসা দিতে হবে এরকম, মানে আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি বলবো, তো ধৈর্যশীলও হতে হবে।
হুম হুম
তা আমি বলবো না যে ওনার এই চিকিৎসা উনি ভালো হবে না, হয়তো ডাক্তার সাহেব একটা অ্যাসেস করেছে, আমি তো আর ওনাকে বাস্তবে দেখি নাই, এটা উনি একবার দুইবার তিনবার অন্তত ফলো আপে যাওয়া উচিত।
হুম হুম হুম
তারপর ডাক্তার সাহেব অবশ্যই বিকল্প মেজার নিবে যে আমাকে এই করা উচিত বা কোনো টেস্ট করার দরকার হলে।
হুম হুম।
আমার মনে হয় আপনি ওনার সাথে ধৈর্যের সাথে আবার ওনাকে দেখান, প্রয়োজনে বলেন যে আমার সমাধান হচ্ছে না, উনি প্রয়োজনে কোনো টেস্ট লাগলে করে আবার দেখবে।
আমরা এই বিষয়ে আরো কথা বলবো একটা বিরতি থেকে ফিরে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।